নবী রহমতুল্লিল আলামিন। দুনিয়ার থেকে যাওয়ার সময় এসেছে আপনারা প্রায় সময় শুনেছেন শুধু একটু মনে করিয়ে দেওয়ার জন্য বলি নবীজির দরবার এমন একটি দরবার যে দরবারে আজরাইলের মতো ফেরেস্তা পারমিশন ছাড়া ঢুকতে পারে না যে দরবারে ডুবতে গেলে যার সাথে সাক্ষাৎ করতে গেলে ওই আজরাইলের পারমিশন নিতে হয় আজরাইল যে কারো থেকে পারমিশন নেওয়ার প্রয়োজন হয় না মায়ের বুক থেকে সন্তানকে নিয়ে যাচ্ছে সন্তানের সামনে থেকে মা বাবাকে নিয়ে যাচ্ছে কারো কেয়ার যে করে না সে আজরাইল পর্যন্ত জমি নবীর দরবারে বারে রহমাতুল্লিল আলমিন নবীর দরবারে গেলে পারমিশন নিয়ে যেতে হয়েছে এবার আসুন আপনারা জানেন শুধু আমি একটু মনে করাই দিচ্ছি আল্লাহ তাআলা নবীজীর কাছে জিবরাইল কে পাঠালেন জোরে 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 এদিকে আজরাইল আসলো জিব্রাইল বলে ইয়া আল্লাহ আল্লাহ তাআলা আপনার সাক্ষাতের অপেক্ষায় আছেন সুবহানাল্লাহ বলছে না তো আল্লাহ তাআলা আপনার শক্তাতের অপেক্ষায় আছে এটা আরবির একটা প্রভাব নালে তালা সব জায়গায় দেখেন শক্তাতের অপেক্ষায় আছে এটা একটা প্রেমের বহিঃপ্রকাশ প্রকাশ এই কথাটা শুনে নবী রাহমাতুল লিল আলামিন দুই চোখের পানি অজর দরায় ছেড়ে বললেন ও জিব্রাইল আমি যদি চলে যাই আমার উম্মতগুলা তো অভিভাবক হারা হয়ে যাবে আমি যদি চলে যাই আমার উম্মত গুলাকে কে দেখবে আমি যদি চলে যাই আমার উন্মতের দায়বার কে নিবে আমি যদি চলে যাই আমার উম্মতের জিম্মাদারি কে নিবে ও বাইজ জিব্রাই রবের কাছে একটু যাও আগে এই বিষয়ে একটা ফাইসালা নিয়ে আসো তারপরে আমি বলবো কারণ আল্লাহ নবীকে অতরাইট করেছেন পাওয়ার দিয়েছেন অনুমতি দিয়েছেন সুযোগ দিয়েছেন কি যদি আমার নবী অনুমতি দেয় জান কবজ করিও যদি অনুমতি না দেয় তুমি জান কবজ করিও না সুবহান হাবিবের ব্যাপার আশেকमाशूक হাবিবের ব্যাপার এবার জিবরাইল গেলেন আল্লাহর দরবারে রব্বে کریم বললেন জিবরাইল কি হয়েছে জিব্রাইল বলে আল্লাহ তোমার হাবিব তো এই কথা বলছে উনি আসবে আসতে কোনো সমস্যা নাই কিন্তু উম্মতের জিম্মাদারি কে নেবে নবী রহমাতুল্লিল আলামিন দুনিয়ার থেকে প্রকাশ্য বিদায় নেওয়ার আগে মা ফাতিমার কথা ভাবিনি হাসান হুসাইনের কথা ভাবিনি মওলা আলীর কথা ভাবিনি সিদ্দিক আকবরের কথা ভাবিনি আপনারা আমার মতো গুনাহগার উম্মতের কথা ভেবেছেন গুনাহগার উম্মতের কথা ভেবেছেন পাপী উম্মতের কথা ভেবেছেন এবার রব্বে কারীম বলে ও জিবরাইল আমার নবীকে গিয়ে সংবাদ জানায় দাও আজকে থেকে নবীর উম্মতের দায়িত্ব আমি রব্বে করিম নিজেই নিয়ে নিলাম আমাদের জিম্মাদারি কে নিয়েছেন এবার বুঝবেন আপনারা আল্লাহর বিধান সবার জন্য জোরে বলেন আল্লাহর বিধান সবার জন্য কারো জন্য উনিশ বিশ নয় সবার জন্য আগের যুগের উন্মতরা গুনা করছে কি করে নাই জোরে বলেন না কষ্ট হচ্ছে আপনাদের একটা আওয়াজ দিয়ে বলেন আগের যুগের উন্মতেরা গুনা করছে কি করে নাই বান্দারা